একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মানিত সাহাবীদের নিয়ে একটি যুদ্ধে যাচ্ছিলেন। রাস্তাটি ছিল দীর্ঘ ও কঠিন। এ সময় হঠাৎ তার দৃষ্টিতে পড়ে রাস্তার ঠিক মাঝখানে একটি বিড়াল শুয়ে আছে। আরও বিস্ময়ের বিষয়, সে ছিল গর্ভবতী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার বাহিনী থামিয়ে দেন। তিনি বুঝে ফেললেন এই পথ দিয়ে বাহিনী গেলে বিড়ালটির ক্ষতি হতে পারে, আর আল্লাহর সৃষ্টি কোনো প্রাণীর ক্ষতি হওয়া তিনি সহ্য করতে পারতেন না। তিনি সাথে সাথে বললেন, এই পথ দিয়ে বাহিনী যাবে না, আমরা অন্য পথে যাব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে নির্দেশ দিলেন, তুমি এখানে অবস্থান করো, বিড়ালটির দেখাশোনা করবে, যেন কোনো প্রাণী বা মানুষ তাকে কষ্ট না দেয়। সুবহান আল্লাহ! যুদ্ধের মতো বড় কাজে যাচ্ছেন, কিন্তু একটি অসহায় প্রাণীর নিরাপত্তা তার কাছে যুদ্ধের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো। যুদ্ধ শেষে বাড়ি ফেরার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নিজের ঘরে যাননি। তিনি সবার আগে পৌঁছান সেই স্থানে যেখানে গর্ভবতী বিড়ালটিকে রেখে গিয়েছিলেন। তিনি দেখতে চাইলেন প্রাণীটি কেমন আছে। সেখানে পৌঁছে তিনি দেখলেন বিড়ালটি এখন নিরাপদ। তিনি এতটাই খুশি হলেন যে বিড়ালটিকে নিজেই কোলে তুলে নিলেন এবং তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। তিনি তার নাম রাখলেন মায়েজা, যার অর্থ স্নেহময়ী, মমতাময়ী। এরপর তার জীবনের বাকি সময় বিড়ালটি তার বাড়িতেই থাকত। একবার ফজরের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য ওঠেন। তিনি দেখেন তার চাদর বা জায়নামাজ ওপর মাইজা ঘুমিয়ে আছে। তিনি বিড়ালের ঘুম ভাঙাতে চাননি। তিনি চাদর বা জায়নামাজের সেই অংশটা কেটে নিলেন যাতে বিড়ালটি শান্তিতে ঘুমিয়ে থাকতে পারে। এটাই হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা ও দয়ার প্রতিমূর্তি। তবে এই ঘটনাটি প্রামাণ্য হাদিসে স্পষ্টভাবে পাওয়া যায় না। এটি বিভিন্ন ইসলামিক স্কলারের বক্তব্য এবং ইন্টারনেট থেকে সংগৃহীত। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সামনে মানুষের আমল সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছিলেন। মানুষ সাধারণত বড় বড় গুনাহ এবং বড় গুনাহের শাস্তির কথাই ভাবে, কিন্তু নবীজি এমন একটি ঘটনার কথা বললেন যা শুনে উপস্থিত সাহাবারা স্তব্ধ হয়ে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নারীকে একটি বিড়ালের কারণে জাহান্নামের শাস্তি দেওয়া হয়েছে।
সাহাবীদের মনে ধাক্কা লাগল, একটি বিড়ালের কারণে জাহান্নাম? নবীজি খুব ধীরে ঘটনাটির কথা বলতে শুরু করলেন। ঘটনাটি ছিল একজন নারী এবং একটি বিড়ালকে কেন্দ্র করে। দূর এক স্থানে এক নারী বাস করত। মানুষের চোখে হয়তো তিনি সাধারণই ছিলেন। একদিন তার ঘরে একটি ক্ষুধার্ত বিড়াল ঢোকে, কিন্তু নারীটি অসহ্য বিরক্ত হল। সে বিড়ালটিকে ধরে বেঁধে রাখল, যেন কোনো জীব নয়, এক অনুভূতিহীন বস্তু। দিন গেল, নারীটি একবারও দয়া দেখাল না। সে তাকে খাবার দিল না, পানি দিল না, এমনকি বেঁধে রাখা অবস্থায়ও ছেড়ে দিল না, যাতে বাইরে গিয়ে অন্তত কিছু হলেও খেতে পারে। প্রাণীটি ক্ষুধায়, যন্ত্রণায়, অসহ্য কষ্টে শেষমেশ মারা গেল। একটি ছোট প্রাণীর মৃত্যু, কিন্তু আসমান জমিনের মালিকের কাছে বিষয়টি সামান্য ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের দিকে তাকালেন এবং বললেন, ওই নারী বিড়ালটিকে বেঁধে রেখেছিলেন এবং তাকে খাবার না দিয়ে বা ছেড়ে না দেওয়ায় বিড়ালটি মারা যায়। এর ফলে ওই নারী জাহান্নামে যান। বিড়াল সম্পর্কে ইসলামে অনেক করুণা শিক্ষা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়। তিনি বিড়ালের অবশিষ্ট পানি দিয়ে অজু করেছেন। এখন আমরা জানব বিড়াল প্রেমী সাহাবী যেভাবে আবু হুরাইরা নাম পেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম পূর্ব জাহিলি যুগে মানুষজন তাকে আব্দুস শামস বলে ডাকত। পরবর্তীকালে যখন তিনি হেদায়েতের নূর পেলেন এবং তিনি ইসলাম গ্রহণ করলেন, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, নাম কি? তিনি জবাব দিলেন, আব্দুস শামস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ থেকে তোমার নাম আব্দুর রহমান। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আমার নাম আব্দুর রহমানই হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণী প্রেমী ছিলেন, বিশেষ করে বিড়ালকে খুব ভালোবাসতেন। একদিন তিনি তার জামার ঢোলা হাতের ভিতরে একটি ছোট বিড়াল ছানা লুকিয়ে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল ছানাটি দেখে হেসে মুখে স্নেহভরে বললেন, হে আবু হুরায়রা, বা এই বিড়ালের বাবা, এদিকে এসো। এই নামটি শুনে তিনি রাগ করেননি, বরং লাজুক হাসি হেসেছিলেন। এই ডাকটি তাকে এতটাই মানিয়েছিল যে সবাই সেই নামেই তাকে ডাকতে শুরু করে, আর ইতিহাসে তিনি চিরকাল পরিচিত হয়ে যান আবু হুরায়রা নামে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেকেই ভাবেন একজন মানুষ কিভাবে এত কিছু মনে রাখতে পারেন, কিন্তু তার জীবনের একটি বিশেষ ঘটনা এই প্রশ্নের সুন্দর উত্তর দেয়। শুরুতে তিনিও সব হাদিস মনে রাখতে পারতেন না। তিনি নিজেই এই কথা নবীজিকে জানান, ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি, কিন্তু সব মনে রাখতে পারি না। তখন নবীজি বললেন, তোমার চাদরটি মেলে ধরো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাদর মেলে ধরলেন। নবীজি সেই চাদরের উপর দোয়া পড়লেন এবং ফু দিলেন। তারপর বললেন, এটি বুকে লেপ্টে ধরো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাই করলাম। এরপর আমি কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় কিছুই ভুলিনি। মিশকাত শরীফে একটি হাদিসে এসেছে, একদিন মদিনায় হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে ব্যস্ত ছিলেন। এই সময় এক মহিলা কিছু খাবার এনে রেখে গেলেন। নামাজ শেষ হবার আগেই একটি ছোট বিড়াল এসে সেই খাবার থেকে কিছু খেয়ে নেয়। নামাজ শেষ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন খাবার কমে গেছে, কিন্তু তিনি বিন্দুমাত্র বিচলিত হলেন না, বরং তিনি হাসলেন আর সেই খাবারই খেলেন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের খাওয়া পানি দিয়ে ওযু করতে দেখেছি। সুবহানাল্লাহ। এই ঘটনা শেখায় ইসলাম ছোট প্রাণীকেও সম্মান দেয়। বিড়াল আল্লাহর দয়াময় সৃষ্টি, যাদের প্রতি দয়া করা ইমানের অংশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় এক ব্যভিচারিণী মহিলা, যাকে প্রায় পতিতা বলা হয়েছে, তিনি একদিন একটি কুকুরকে কূপের পাশে পড়ে থাকতে দেখলেন। কুকুরটি এত বেশি পিপাসায় ছিল যে তার জিহ্বা বের হয়ে হাঁপাচ্ছিল এবং মৃত্যুর দ্বারে ছিল, কারণ সে পানি পান করতে পারছিল না। মহিলাটি যখন সে কুকুরের দুঃখজনক অবস্থা দেখল, তখন তার অন্তরের কোমলতা জাগ্রত হল। সে ঠিক করল কুকুরটিকে পানি দিতে হবে, কিন্তু তার কাছে সাধারণ বালতি বা পানি তোলার জিনিস ছিল না। তখন সে তার মমতা এমন এক পন্থা বেছে নিল। সে তার মোজা খুলল এবং তার ওড়না ব্যবহার করল। সে ওড়নাকে মোজার সাথে বেঁধে দড়ির মতো ব্যবহার করল। তারপর সেটা কূপে নামিয়ে পানি তুলে আনল। এরপর সেই পানি দিয়ে কুকুরটিকে পান করালো। এই দয়াময় কাজ দেখার পর আল্লাহ তাআলা এই কাজকে গ্রহণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার কারণেই তাকে মাফ করা হলো। সাহাবীদের মধ্যে অনেকেই বিস্ময় নিয়ে জানতে চাইলেন, পশু পাখির প্রতি এমন দয়া দেখাতেই কি আমাদের জন্য সওয়াব আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, প্রত্যেক প্রাণীর জন্য সওয়াব আছে। তার কথাই বোঝায় যে শুধু মানুষকে দয়া করলেই নয়, অন্যান্য প্রাণীর প্রতিও দয়ালু হওয়া ইসলামের বড় ইবাদত এবং নেক কাজ। বৈজ্ঞানিক দৃষ্টিতে বিড়ালের কিছু রহস্য আজ পরিষ্কারভাবে প্রমাণ করছে যে সত্যগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগে আমাদের সামনে তুলে ধরেছিলেন।
আধুনিক বিজ্ঞান আজ বলছে, বিড়ালের নিঃশ্বাস এবং লোমে এমন কিছু বিশেষ ব্যাকটেরিয়া থাকে যেগুলো মানুষের উদ্বেগ, মানসিক চাপ ও বিষণ্ণতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিড়ালের সান্নিধ্যে মানুষের মস্তিষ্কে সিরোটোনিন বৃদ্ধি পায়, ফলে মন শান্ত হয়, মানসিক ভারসাম্য ফিরে আসে। আরও আশ্চর্যের বিষয়, তাদের ঘুমের আওয়াজ, যে নরম গুঞ্জন ধরনের শব্দ তারা আরাম পেলে করে, এই শব্দের ফ্রিকোয়েন্সি কুড়ি থেকে চল্লিশ হার্জ, যা মানুষের শরীরে স্বাভাবিকভাবে ব্যথা কমাতে, টেনশন দূর করতে, এমনকি হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। তাই গবেষকেরা বিড়ালকে এক প্রকার ন্যাচারাল থেরাপি অ্যানিমাল বলে থাকেন। ইসলামিক বর্ণনাতেও বিড়ালকে বিশেষ মর্যাদার সঙ্গে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নিয়মিত ইসলামিক ও শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।